তো এই যে প্রথমেই চলে যাব এদিকে মাসি শাশুড়ির আর মেসোমশাইয়ের রুমে। তো এই যে এটা হচ্ছে মাসি শাশুড়ি আর মেসোমশাইয়ের রুম, এখনও ওরা এখনও থাকে না। তো ওদিকে বাইরে একটা ঘর আছে, ওই ঘরেই আপাতত থাকছেন। তো এই যে একটা লক্ষ্মী ঠাকুরের আসন, এইটা কালই এনেছে আর আমার বরের সাথে এই ঘরের দরজাটাও লাগিয়ে দিয়েছে। আর আমাদের যে রুমটাতে থাকতে দিয়েছে ওটাও বর লাগিয়ে দিয়েছে। আসলে কীরকম খোলা খোলা হয়েছিল তো এই জন্যই। তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখুন, দেওর এখনও ওঠেনি, এখন বেজে গিয়েছে 8:30। আর আমাদের সকালের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর আমি তো চা বিস্কুট এসব যেহেতু খাই না, তো আমি কিছু খাইনি। মেয়ে ওদিকে খেয়েছে চা, মানে দুধ বিস্কুট। আর এদিকে এই যে এই বাড়ির বড় বউ, এটা হচ্ছে বড় বউ, তো ও চা বিস্কুট খেয়ে নিচ্ছে। আর দেওর এখনও ওঠেনি। আসলে ওরা সকালবেলা একটু দেরিতেই ওঠে এই জন্য। আর এই যে এদিকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর ওর খাওয়াটা দেখাচ্ছিলাম, তো লজ্জা পাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, ওদের ঘরটা দেখিয়ে দিলাম। এদিকে আছে ওর একটা ড্রেসিং টেবিল, আর এটা খাট ওর বাবার বাড়ির থেকেই দিয়েছে, ঠিক আছে, বিয়েতে। ওর বিয়ের 1 বছর এখনও হয়নি, এই তো ফেব্রুয়ারি মাস আসলে ওর বিয়ের 1 বছর হবে। তো এই বাড়িতে দুই ছেলে, দু ছেলের একবারেই বিয়ে হয়েছে। তো এই যে ওদের রুম থেকে এখন বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এখন যাব বাইরে। আর দেখি বাইরে মানে কি, এখন ছোট ছেলের ঘরে একটু গিয়ে দেখব, মানে ছোট দেওরের ঘরে। তো এই যে এটা হচ্ছে ওদের রুম। তো দেখলাম যে দরজা বন্ধ, এই জন্য আর ভেতরে ঢুকলাম না। তো এই যে ছোট যা, ও ঘর ঝাড় দিচ্ছে আর আমার মেয়ে এখানে খেলছে। তো এই যে এটা হচ্ছে এবারে ছোট বউ, মানে মাসি শাশুড়ির ছোট বৌমা এটা। এই যে ও একটু আগে উঠেছে, উঠে এই যে ঘর টর ঝাড় দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর, এখনও উদ্বোধন করা হয়নি। আসলে কি হয়েছে, আমার মাসির শাশুড়ির না, মানে যে শাশুড়ি আছে ঠাকুমা, তো ঠাকুমা মারা গেছে, এখনও 1 বছর হয়নি, এই জন্য ঠাকুর তুলতে পারছে না। তো এই যে ঠাকুর ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে এদিকে ফুল লাগিয়েছে, ফুল গাছ, তো খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে, খুবই ভালো লাগছে দেখতে। আর ফুল তো সবার পছন্দ, ফুলের বাগান থাকলে কার না ভালো লাগে। আর এই দেখুন আমার মেয়ে ফুলের কাছে গিয়ে কীরকম ধরছে, মানে ও এখানে এসে সারাক্ষণ হয় ছাদে নয়তো ফুল গাছের এখানে খেলা করছে। তো এই দেখুন এদিকটা চারপাশটাই ফুল গাছ লাগানো আছে। আর ওরা ক্ষেতের কাজই করে বেশি। আর ছোট ছেলে হচ্ছে চাকরি করে, আর বড় ছেলে সবসময় খেতেই কাজ করে, অনেক জমি অনেক আবাদ, চাষাবাদ করে। তো এই দেখুন ফুলটা দেখতে কি সুন্দর, ফুলগুলো খুবই ভালো লাগছিল, তো এই জন্য একটু দেখাচ্ছিলাম আপনাদের সঙ্গে। আর এই দেখুন আমার মেয়ে কী দুষ্টুমি করছে, এই সবগুলো একটা একটা করে ফুলগুলোও ধরবে, মানে এক গাছ থেকে আরেক গাছ এভাবে যাবে। আর এই দেখুন এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি, এটা করা হয়েছে নতুন করেছে, ওদের পুরনো বাড়ি আগে ওদিকে ছিল। আর এই যে ঠাকুরঘরটা তো দেখিয়ে দিলাম, ঠাকুরঘরটা আমার খুবই পছন্দ হয়েছে, ডিজাইনটা ভালো লাগছে। আর এই দেখুন মেয়ে তো ফুল গাছের ওখান থেকে নড়ছেই না, মানে সারাক্ষণ ফুল গাছের ওখানেই থাকছে। তো এখন একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু পরিবেশটা দেখিয়ে দেবো। ছাদের থেকে তো সব কিছুই নিচে খুবই ভালো দেখা যায় বন্ধুরা। তো এটা হচ্ছে এই বাড়ির গেট, ঢোকার মানে ভেতরে ঢোকার গেট। তো এই যে এখন ছাদে যাচ্ছি, তো চলুন বন্ধুরা ছাদে যাওয়া যাক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে ছাদে চলে এসেছি, আর তার আগে আমি এই যে জামা কাপড়গুলো দেখতে পেলেন, ওই জামা কাপড়গুলো আমি সকালে উঠেই দাঁত ব্রাশ করে আগে এই যে এই মেয়ের জামা কাপড়টা আগে ধুয়ে দিয়েছি। আর এই দেখুন ছাদ থেকে মানে খুবই সুন্দর দেখা যায়, এদিকে কটা গাছ আছে, আর ওই যে ওদিকে কলা বাগানের ওদিকে দেখতে পাচ্ছেন ওই জায়গায় একটা ছোট্ট নদী আছে। আর ছোট্ট নদী মানে কি ভালোই নদীটা, এই যে নদীর জলটা একটু একটু দেখা যাচ্ছে, তো ভালো বোঝা যাবে না, অনেকটা দূরে তো এজন্যই। আর এই দেখুন সকালের আবহাওয়া কত সুন্দর। আর এগুলো না মিষ্টি আলু আবাদ করেছে এদিকে, চাষাবাদ, এদিকে না সম্পূর্ণ খ্যাত চাষাবাদই ভরা। তো এই যে এই ঘরটা, এটাও হচ্ছে আমার মাসি শাশুড়িরই ঘর, ও পিছনে। আর এই দেখুন কত টমাটো ওখানে মেলে দিয়ে রেখেছে, অনেক টমাটো। আর এই দেখুন কত পাখি এসে বসেছে, উড়ে যাচ্ছে, কত ভালো লাগলো দেখতে পাখিগুলো যখন উড়ে গেল। তো এই দেখুন এগুলো হচ্ছে টমাটো, নিচে মেলে দিয়ে রেখেছে। আর এই যে এটা হচ্ছে ওদের আগে গোডাউন ছিল, তো এখনও গোয়াল ঘর বানানো হয়নি, এই জন্য আপাতত এখানে গরু রাখছে। তো পরে আবার ওদিকে গোয়াল ঘর যখন তুলবে তখন আবার ওটা ভালো করে ই করবে। তো এই যে ছাদে এখন সামন পাশটাতে যাব। তো মেয়ে আমার সঙ্গে কিন্তু আসেনি, আর আমাকে আসতে দেখলেই, আমাকে ছাদে দেখলেই ও ই করবে। তো ওকে ডাকছিলাম, ও শুনতে পাচ্ছিল না। দেখুন ও না একদম মানে ঘরের দিকে তাকাচ্ছিল, এই যে তারপর আমাকে দেখেছে, আমি যখন দেখেছি ওকে, তো ওই যে এখনও দৌড়ে ছাদে চলে আসবে। আর দেখুন ওই যে ওগুলো হচ্ছে টমাটো গাছ, কি সুন্দর লাগছে না বন্ধুরা বলুন? আমার তো খুবই ভালো লাগছে। আর ছাদের উপর থেকে মানে সবুজ ঘেরা গা, খুবই সুন্দর লাগে দেখতে। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর ওই দেখুন আমার বরমশাই সকাল সকাল কোথায় ঘুরতে গিয়েছে, তো এখন আসছে। আর ওই যে ওইটা হচ্ছে বাড়িতে মানে ভিতরে প্রবেশ করার গেট, এই যে সামনেই। আর চারপাশটা টিনের দেওয়াল দিয়ে ঘেরা। আর এই দেখুন মেয়ে চলে এসেছে ডাকতেই, প্রথমে তো দেখতেই পাচ্ছিল না, তারপর। আর এই যে আমার না ভীষণ ভয় করছিল, কারণ এখনও না মানে ঠিকঠাক মতো সিঁড়িগুলো করা হয়নি, আরও না একটু মানে উল্টে পড়ার মতো হয়েছে। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।